আসসালামু আলাইকুম ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটি দেশি লাউয়ের জমি হতে। বন্ধুরা জানেন, জুলাই মাসের প্রবল বর্ষণ শুরু হয়েছিল। আজ পাঁচ থেকে সাত দিন ধরে বৃষ্টিপাত হচ্ছে। আর এই বৃষ্টির কারণে কিন্তু আমার দেশি লাউয়ের জমির অনেকটা ক্ষতি হয়েছে। কারণ এখান থেকে অনেক দেশি লাউ বিক্রি করার পরে এখন কিন্তু আসলে দেশি লাউয়ের জমির অবস্থা খুব বেশি ভালো নয়। ফলন কমে গেছে, কারণ হচ্ছে বৃষ্টির কারণে দেশি লাউর গাছগুলো কিন্তু একটু পচন ধরেছে এবং দেশি লাউ দেখতে পাচ্ছেন আপনারা যে আসলে যে পরিমাণ ধরার কথা ছিল আসলে এখন কিন্তু সেই পরিমাণ দেশি লাউ ধরছে না। আর এগুলো এগুলো একটু বড় কম হচ্ছে। অর্থাৎ বন্ধুরা জানেন আজকে জুলাই মাসের ছয় তারিখ। তো গত সাত থেকে আট দিন ধরে কিন্তু আসলে প্রবল বৃষ্টিপাত হলো। আর বৃষ্টিপাতের কারণে কিন্তু আমাদের এই দেশি লাউয়ের জমির কিন্তু অনেকটাই ক্ষতি হয়েছে, যার কারণে কিন্তু দেশি লাউ আগের মতো ফলন নেই। তবে আশার কথা যে আসলে এখন কিন্তু দামটা একটু ভালো। আগে যখন আসলে এই তিরিশ পঁয়ত্রিশ টাকা করে দেশি লাউ বিক্রি করা হতো, এখন কিন্তু দেশি লাউ প্রতি পিস পঞ্চাশ থেকে ষাট টাকা করে কিন্তু আসলে আমরা বিক্রি করতে পারছি, যার কারণে একটু স্বস্তির খবর রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি জমির পাশেই কিছু ছাগল চড়ানো হচ্ছে, আর পাশেই আর একটা দেশি লাউ ক্ষেত। আমি ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে দেশি লাউ জমি দেখাবো। কারণ হচ্ছে এখন বর্ষাকাল, বর্ষাকাল দেশি লাউয়ের আবাদ করাটা একটু কষ্টসাধ্য। এখানে ফলন একটু কম হয়, যার কারণে কিন্তু একটু ধরেও কম। আর ওষুধ এবং ছত্রাকের প্রাদুর্ভাব এই সিজনে কিন্তু লক্ষ্য করা যায়, যার কারণে কিন্তু আসলে বিভিন্ন ছত্রাকনাশক প্রয়োগ করতে হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে পতিত জমিতে বর্ষাকালে সুন্দর দৃশ্য, ছাগল চড়ানোর দৃশ্য। কেউ একজন এখানে ছাগল চড়াচ্ছেন, পাশেই হচ্ছে একটি বাড়ি, আর এই পাশেই দেশি লাউয়ের জমি আবাদ করা হয়েছে। বন্ধুরা অনেক সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পেলেন। দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের যে এলাকা, এটা কিন্তু আসলে সবজির এলাকা বললে ভুল হবে না। এখানে কিন্তু পানি আসে অনেক পরে, অর্থাৎ একটু উঁচু জায়গা, যেখানে অগ্রিম আমরা বিভিন্ন শস্য এবং সবজি উৎপাদন করে থাকি। তার ভিতরে কিন্তু এখন মাঠে দেশি লাউ, চিচিঙ্গা, ঢেঁড়স, বরবটি, এই বিভিন্ন ধরনের সবজি রয়েছে। তার ভিতরে এখন যে দেশি লাউ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে মূলত শীতকালের সবজি। তো এই গ্রীষ্মকালেও এটা বা বর্ষাকালেও এটা কিন্তু এখন আবাদ হচ্ছে, কারণ এটার জাত হচ্ছে এসিআই ময়না। আর এসিআই ময়না জাতের দেশি লাউ কিন্তু আসলে সারা বছরই এটা আবাদ হয়ে থাকে এবং ফলনও তুলনামূলকভাবে কিন্তু আসলে কোনো অংশেই কম নয়, অনেক ভালো ফলন পাওয়া যায়। দাম অবশ্য শীতের সিজনের চেয়ে দাম কিন্তু এই বর্ষাকালে একটু কম। তারপরেও এই বৃষ্টির পরে দাম কিছুটা বেড়েছে। তো একদিকে দাম বাড়লেও অন্যদিকে কিন্তু আসলে এই দেশি লাউ একটু ক্ষতি হয়েছে। কারণ হচ্ছে আপনারা জানেন যে আসলে বৃষ্টি, প্রবল বৃষ্টি হলে দেশি লাউয়ের ফলন কমে যায় এবং গাছ পচন ধরে, বিভিন্ন পাতা পচে নষ্ট হয়ে যায়, যার কারণে কিন্তু আসলে জমিতে সেই আগের মতো কিন্তু আর ফলন পাওয়া যায় না। যার কারণে কিন্তু ধর ধরে কম, ফলন কম এবং এর প্রেক্ষাপটে কিন্তু দামটা বেড়ে যায়। দাম বেড়ে যাওয়ার পিছনে কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে এই বৃষ্টি। বৃষ্টিতে যে কোনো সবজি কম দরে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।